ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু নির্বাচনে ঘটল এক অপ্রত্যাশিত চমক। ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এবার বড় জয় পেয়েছে। আর এই বিজয় ঘিরে আলোড়ন ছড়িয়ে পড়েছে শুধু বাংলাদেশেই নয়, ছুঁয়ে গেছে সীমান্তের ওপারও। দশ সেপ্টেম্বর বুধবার পাকিস্তানের জামায়াতে ইসলামীর আমির হাফিজ নাঈমুর রহমান তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক অভিনন্দন বার্তা প্রকাশ করেন। কিন্তু আশ্চর্যের বিষয়, এখন আর সেই পোস্টটি দেখা যাচ্ছে না। পোস্টে বলা হয়েছিল, বাংলাদেশে নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠের ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র সংগঠন ছাত্রশিবির বিপুল ব্যবধানে জয় পেয়েছে। পুরো প্যানেল বিজয়ী হওয়া বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। এখানেই থামেনি পাকিস্তানের জামায়াত। তাদের দাবি ছিল, সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়, অন্য সব প্যানেল একযোগে ভারতপন্থী শক্তির সমর্থন পেয়েছিল, তবুও শিক্ষার্থীরা ভোট দিয়ে শিবিরকে নির্বাচিত করেছে। এ অভিনন্দন বার্তায় আরও বলা হয়, এ বিজয় ছাত্র যুব সমাজের অধিকার আদায়ের সংগ্রামকে আরও ত্বরান্বিত করবে, ভারতের ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে মুক্তি দেবে এবং দেশের উন্নয়ন অগ্রগতির নতুন অধ্যায় শুরু করবে। সবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন আয়োজন করার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকেও কৃতিত্ব দেয় পাকিস্তান জামায়াত। তবে বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক মহলে এমন অভিনন্দন বার্তা অনেক প্রশ্নও তুলছে। পাকিস্তানের সরাসরি প্রতিক্রিয়া বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। একই সঙ্গে এটি দেশ বিদেশে কূটনৈতিক অঙ্গনেও আলোচনার জন্ম দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন শুধু একটি ছাত্র সংসদ নির্বাচন নয়, এটি এখন পরিণত হয়েছে আঞ্চলিক রাজনীতিরও আলোচিত ইস্যুতে। আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট মুছে ফেলার ঘটনাও নতুন রহস্যের জন্ম দিয়েছে। প্রশ্ন এখন একটাই, ডাকসুর ফলাফল কি কেবল শিক্ষার্থীদের ভোটের প্রতিফলন, নাকি এর আড়ালে আরও বড় কোনো রাজনৈতিক খেলা লুকিয়ে আছে? Zero TV.